পবিত্র মাহে মহরম পাকের এই মজলিস পাকে আসার মতন বসার মতন সুযোগ করে দিয়েছেন, সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যেহেতু মহরম পাকের সবেমাত্র শুরু হয়েছে, আজকে দ্বিতীয়তম রজনী, তো সেই সুবাদে আমি আপনাদের সামনে মহরম পাকের ফলসাফা নিয়ে আসলে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি খুব সংক্ষিপ্ত পরিসরে। সেই সুবাদে কোরআনে পাকের সব থেকে ছোট্ট সূরা, যেটা আমরা সকলেই আল কাউসার হিসাবে জানি, সূরাতুল কাউসারের প্রেক্ষাপট নিয়ে আজকে একটু আপনাদের সামনে আলোচনা তুলে ধরার ইচ্ছা পোষণ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের এই সূরা কাউসার আমরা সকলেই তো অধিকাংশ মানুষই পারি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাটা নাজিল করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ শাহজাদা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম ওনার দুনিয়া থেকে পর্দা গ্রহণের পর মুহূর্তে যখন কাফের ইহুদি খ্রিস্টানরা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলে সম্বোধন করতে লাগলো, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে পাকের সর্বকনিষ্ঠ সূরা এটা নাজিল করলেন। আপনারা সকলে জানেন এটা। তো আমি সেই শানে নজুলের প্রেক্ষাপটে যাচ্ছি না, সরাসরি যেহেতু সংক্ষিপ্ত পরিসরে আলোচনা, সরাসরি আমি আয়াতে পাকের ব্যাখ্যার মধ্যে চলে যাই। সূরাতুল কাউসারের এই যে আল কাউসার আল্লাহ তাআলা দান করলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে আমরা অনেক অভিমত পেয়েছি, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ পেয়েছি। তার থেকে আজকে একটা ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা পোষণ করছি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বিশ্ববিখ্যাত তাফসীর আল কাবীরের লেখক, উনি ওনার তাফসীর আল কাবীরের 32তম খণ্ডের 128 পৃষ্ঠার মধ্যে এই সূরাতুল কাউসারের আল কাউসার শব্দটির ব্যাখ্যা করতে উনি লিখেছেন, আল কাউসারু আওলাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা আনজিলাত হাযিহি সূরাতু ইল্লা রাদ্দান আলা মান আবাহু বা'দা মিল আওলাদ ফাল মা'না আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররা জামান। হযরতে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি সূরাতুল কাউসারের এই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছেন, প্রথম কথাটা এমন, আল কাউসারু আওলাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলের পাককে কাউসার দান করলেন, সেই কাউসার হচ্ছে আওলাদ রাসূল, মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দান করেছেন। এটা হচ্ছে তাফসীরে কবিরের ব্যাখ্যা। বলছেন ফামা আনজিলাত হাযিহি সূরাতু ইল্লা রাদ্দান আলা মান আবাহু বা'দামিল আওলাদ। উনি এটার প্রেক্ষাপট বলছেন যে এই সূরাটা যখন নাজিল হলো, এমন একটা সময় ছিল যখন এই দুনিয়ার মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃসন্তান বলে উপাখ্যান করেছিল। সেই মুহূর্তে আল্লাহ তাআলা এই কাউসার নাজিল করে দুনিয়ার মানুষকে জানান দিলেন। কি জানান দিলেন? উনি মান অর্থ বলছেন, ফাল মা'না, কাউসার দিয়ে আল্লাহ তাআলা এই অর্থ বোঝাচ্ছেন, আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররাজ জামান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে এমন একটা নসল আমি দান করেছি, এমন একটা সিলসিলা আপনাকে আমি দান করলাম যেটা সময়ের সীমা পার করে থাকবে। সময়ের সীমা পার করে বলছেন আলা মাররা জামান, মানে জামানা পার করে যাবে, তাও এই সিলসিলার ধারাবাহিকতা শেষ হবে না। অর্থাৎ এই যে দুনিয়াতে আমরা এসেছি, এর একটা লিমিটেড টাইম, কিন্তু একটা সময়কে নির্ধারণ করে দেওয়া হয়েছে না। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল কাউসার বলতে আল্লাহ তাআলা রসুলের পাককে বললেন যে আপনাকে এমন একটি নসলে আতাহার আমি দান করেছি যেটা সময়ের সীমা পার করে দুনিয়াতে টিকে থাকবে। এত আওলাদ আপনাকে দান করেছি। এবং এটার ব্যাখ্যায় মাজমুআল বায়ানের তৃতীয়তম খণ্ডের 856 পৃষ্ঠার মধ্যে আল্লামা আল তাবারসি তিনি উল্লেখ করেছেন, হুয়া কাসরাতুন নাসলি ওয়া যুররিয়া। আল্লাহ তাআলা কাউসার দ্বারা কাসরাতে আওলাদ বোঝাচ্ছেন, এত আওলাদ আপনাকে দান করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেটা কখনো শেষ হবে না। যখন এটা শেষ হবে না, এত আওলাদ আল্লাহ তাআলা নবীকে কেন দান করলেন? ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আপনাকে এত আওলাদ এই কারণে দান করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যাতে আপনি কুরবানি করতে পারেন, যাতে আপনি কুরবানি করতে পারেন। কেন কুরবানি করা লাগবে? প্রশ্ন হচ্ছে এটা। কুরবানি এই কারণে করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের পাককে বোঝাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনার একজন সন্তান দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছে, দুনিয়ার মানুষ আপনাকে নিঃসন্তান হিসাবে আখ্যা দিচ্ছে, আপনি এতে মন ছোট করবেন না, কেননা আপনার সন্তান থাকলে তাদেরই বেশি সমস্যা। তারা কখনোই চায় না যে আপনার কোনো সন্তান দুনিয়াতে জীবিত থাকে। কেন? কারণ আপনার সন্তান যদি দুনিয়াতে থাকে তাহলে তাদের তার নেতৃত্ব গ্রহণ করা লাগবে।
এই জন্য তারা কখনোই চায় না আপনার কোনো আওলাদ এই দুনিয়ার মধ্যে থাকুক। যেহেতু আপনার একজন আওলাদ দুনিয়া থেকে চলে গিয়েছে, এই জন্য তারা আপনাকে এটা বলে অপমানিত করতে চাচ্ছে, লাঞ্ছিত করতে চাচ্ছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মন ছোট করবেন না, কেননা আমি আপনাকে ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে আমি কাসরাতে আওলাদ দান করেছি, এত আওলাদ দান করেছি যে আপনার আওলাদ বংশ যখন দুনিয়াতে বিরাজিত হবে, এই সমস্ত যারা আপনার বিপক্ষের লোক আছে, আবু সুফিয়ান, মুয়াবিয়া, হিন্দা, ইয়াজিদের যত লোক আছে, লানাতুল্লাহি আজমাইন, এরা সকলেই আপনার সন্তানদেরকে শহীদ করতে চাইবে। মনে রাখবেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এতে মন ছোট করবেন না। আপনাকে এত আওলাদ দেওয়া হয়েছে যে ওরা আপনার আওলাদ পাকদেরকে শহীদ করে মনে মনে ভাববে আমরা জিতে গিয়েছি, আমরা দুনিয়া থেকে আওলাদ রাসূলদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছি। আল্লাহ তাআলা বলতেছেন আপনাকে আমি এত আওলাদ দান করেছি, ওরা শহীদ করতে থাকবে আর আমি আপনার আওলাদ বাড়াইতে থাকবো। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাউসার দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যে কাউসার দিলেন, এরপরে গিয়ে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সাল্লু করেন এবং অনহার কুরবানি করেন। আমি শব্দটা সাল্লু বললাম এই কারণে, এখানে আমরা অনেকে এটাকে সালাত ব্যাখ্যা করে থাকি, নামাজ ব্যাখ্যা করতে থাকি। বলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে তাহলে আপনি নামাজ আদায় করেন এবং কুরবানি করেন। তো আয়াতের প্রেক্ষাপট শানে নুজুলের সাথে এই অর্থটা যায় না। এটার অর্থ করতে গিয়ে তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা তাফসিরে আল কাশাফের মধ্যে আল্লামা জামাত সাহেব রহমাতুল্লাহ আলাইহি ষষ্ঠতম খণ্ডের 447 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের অর্থ কি হবে? উনি বলছেন ওয়াহুমা সলাতু ওয়ান নুসুকু আদ-দাল্লাতানে আলাল কুরব, এখানে এই সালাত দ্বারা নামাজ উদ্দেশ্য না। আল্লামা জামাত সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাশাফের মধ্যে উল্লেখ করেছেন এখানে সালাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কুরব, নিকটবর্তী হওয়া। আল্লাহ তাআলা বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আপনি কুরবানি করতে থাকেন এবং আমার নিকটে আসতে থাকেন, আমার নিকটবর্তী হন আপনি। এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। ইন the meantime সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, যেটা নিয়ে আজকের এই আলোচনাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে কারবালা। এটার সাথে কারবালার সম্পর্কটা কোথায়? এই যে ওয়ানহার, এই ওয়ানহার দ্বারা, কোরবানি দ্বারা কারবালার দিকে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। তার কয়েকটা ছোট্ট ছোট্ট আমি পয়েন্ট আপনাদেরকে বলি। প্রথমত, কারবালার মধ্যে এই যে সালাত এবং নাহার দুটো একসাথে উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, এর একটা ব্যাখ্যা আমি যদি বলি কারবালার দিকে ইঙ্গিত রয়েছে। কারণ কারবালাতে আপনি যদি দেখেন ইমাম পাক সালাত এবং নাহার দুটোকে একত্রে প্রতিষ্ঠিত করেছেন, তাই না বলেন? সালাত এবং কুরবানি একই সাথে দুটো মিলে কম্বাইন্ড করে ইবাদতটা উনি করেছেন। ইবাদতটা একক ইবাদত হয়, সালাত একক একটা ইবাদত, সাওম রোজা একক একটা ইবাদত, হজ একক একটা ইবাদত, যাকাত একক একটা ইবাদত, এগুলো সব আলাদা আলাদা এক একটা সেক্টর ইবাদতের। এগুলোকে অনেক সময় কম্বাইন্ড করে যুক্ত করে ইবাদত তৈরি করা হয়, যে ইবাদতগুলোর মর্যাদা টপ মাকামে চলে যায়। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে সূরাতুল মায়েদার 55 নম্বর আয়াত, যেখানে যে আয়াতের শানে নজুলটা ছিল এমন, মাওলায়ে কায়নাত পাক মসজিদে নববীর মধ্যে নামাজরত অবস্থায়, রুকুরত অবস্থায় একজন ভিক্ষুককে ওনার হাত মুবারক থেকে পবিত্র আংটি মুবারক খুলে দিয়েছিলেন। আপনারা সকলে জানেন না এই ঘটনা? যে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 55 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু আল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সূরাতুল মায়েদার 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, এই যে যারা কম্বাইন্ড করে ইবাদত করে, ইবাদতের সেক্টর তো আলাদা আলাদা, নামাজ একটা আলাদা সেক্টর, রোজা আলাদা সেক্টর, হজ আলাদা সেক্টর, যাকাত আলাদা সেক্টর, কিন্তু মাঝে মাঝে তোমরা দেখবে তোমাদের মাঝে কেউ একজন এই ইবাদতগুলোকে কম্বাইন্ড করে যুক্ত করে ইবাদত করতেছে। নামাজ এবং যাকাতকে একসাথে নিয়ে আসছেন মাওলা পাক, নামাজ পড়তেছেন উনি, নামাজ আদা করতেছেন, নামাজের মধ্যে উনি যাকাত প্রদান করতেছেন। নামাজ এবং যাকাতকে এ যাবৎকালে ওনার এই ইবাদত করার আগ পর্যন্ত কখনো এই সিস্টেম ছিল না যে নামাজের মধ্যে যাকাত দিতে হয়, ভাই ছিল না। উনি কি করলেন, নামাজের সাথে যাকাতকে কম্বাইন্ড করে ফেললেন। যখন নামাজের সাথে যাকাতকে কম্বাইন করে ফেললেন, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, শোনো সকলেই তোমরা এটা করতে পারবে না, একসাথে দুইটা ইবাদত তোমাদের পক্ষে সম্ভব হবে না। মনে রাখবা, যারা তোমাদের মাঝে দুইটা ইবাদতকে কম্বাইন করে একত্রে পালন করতেছে তারা কি, তাদের পরিচয় কি? আল্লাহ তাআলা সেই পরিচয় সূরা মায়েদার 55 নম্বর আয়াতে দিয়ে বলছেন যে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়াল্লাযিনা আমানু, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। তারা কারা? কারা ইবাদতগুলোকে কম্বাইন্ড যুক্ত করে পালন করে, বলে তারা হচ্ছে তোমাদের মাওলা। সুবহানাল্লাহ। তারা আমাদের কি বলেন? মানে যারা দুইটা ইবাদত তিনটা ইবাদতকে কম্বাইন করে যুক্ত করে পালন করে তারা আমাদের মতো সাধারণ কেউ না। তাদের পরিচয় কি আল্লাহ তাআলা দিচ্ছেন, ইন্নামা ওয়ালিয়ুকুম, তারা তোমাদের মাওলা, তারা তোমাদের, আমাদের কি বলেন? মাওলা। এই যে মাওলা পাক দুইটা ইবাদতকে কম্বাইন্ড করে পালন করলেন, ঠিক তেমনি ভাবে কারবালাতে যদি আপনি তাকান, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের দিকে যদি তাকান, ইমাম আলী মাকাম সাইয়্যিদুশ শুহাদা শহীদে কারবালা, তিনিও কারবালার জমিনে দুইটা ইবাদতকে কম্বাইন্ড করে, যুক্ত করে পালন করেছেন। করেন নাই বলেন? সালাত প্লাস কুরবানি একই সাথে হচ্ছে না সেখানে? এই জন্য উনি আমাদের মওলা। কারণ এই দুইটা ইবাদত, তিনটা ইবাদতকে কম্বাইন্ড করে আমার আপনার মতন কেউ করতে পারেন না, এটা ওনারা পারেন। তো যাই হোক, সেটা সাবজেক্ট না, প্রসঙ্গ ক্রমে আসলো। এবার আসেন এই সূরা আল কাউসার কারবালার দিকে ইঙ্গিত। তার ছোট্ট একটা জিনিস মাথায় চলে আসলো, দেখেন এই সূরা আল কাউসারের মধ্যে আল্লাহ তাআলা গুনে গুনে 10টা ওয়ার্ড দিয়েছেন, 10টা শব্দ। আপনাদের কাছে যদি মোবাইলটাকে গুনে দেখতে পারেন, সূরা আল কাউসারের মধ্যে গুনে গুনে আল্লাহ তাআলা 10টা শব্দ দিয়েছেন। কয়টা শব্দ? 10টা। আর ইমাম পাক কারবালাতে শহীদ হয়েছেন ইয়াউমে আশুরার দিনে, 10ই মুহররম পাকের দিনে না। দেখেন মিলটা কোথায় আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল কাউসারের মধ্যে আমার নবীকে নির্দেশ দিচ্ছেন ওয়ানহার, আপনি কুরবানি করেন। এবং সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা মাত্র 10টা শব্দ দিয়েছেন। আর ইমাম পাক কারবালাতে শহীদ হয়েছেন 10ই মুহররমের দিনে। তারিখটা তো ঠিকই আছে না ভাই? তো সূরার মধ্যে 10টা শব্দ দিলেন, রাসূল পাককে ওই সূরার মধ্যে নির্দেশ দিলেন ওয়ানহার, আপনি কুরবানি করেন। এবং ইমাম পাকের শাহাদাত পাকটাও 10ই মুহররম পাকে হলো। প্রশ্ন হচ্ছে এবার ইমাম পাকের এই শাহাদাতটা কেন হলো? ওনার শাহাদাত পাকটা না হলেও তো হতো ভাই, কেন হলো? সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার ইমাম পাকের শাহাদাত পাকের পিছনের ফালসাফা, সেটা হচ্ছে ইসলামের ফাউন্ডেশনকে মজবুত করার জন্য। আপনাদেরকে যদি আমি বলি, এই যে একটা বিল্ডিং, একটা আমাদের খানকা শরীফ, কেন্দ্রীয় খানকা শরীফ এখানে দাঁড়ায় আছে, এই বিল্ডিংটা মজবুতির সাথে শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে কেন? কারণ এর নিচে যে ফাউন্ডেশন আছে সেই ফাউন্ডেশনটা মজবুত আছে। একটা বিল্ডিং তখনই শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে যখন তার ফাউন্ডেশনটা মজবুত হয়। যদি ফাউন্ডেশনের মধ্যে প্রবলেম থাকে ওই বিল্ডিং বেশি দিন টিকবে না। ইমাম পাক কারবালাতে যে শহীদ হলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ওয়ানহার, আপনি কোরবানি করেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলছেন যে আপনার যারা বিরোধিতা করতেছে, এই বিরুদ্ধবাদী উমাইয়া গোষ্ঠী, মুয়াবিয়া গোষ্ঠী যারা আছে, এরা আজীবন আপনার এই ধর্মকে নষ্ট করার চেষ্টা করবে, এই ধর্মের বুনিয়াদকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে। আর আপনি এখানে কি করবেন? আপনি ওয়ানহার, কোরবানি করতে থাকেন। কেন? আপনার আওলাদ পাকের এই যে ওনাদের পবিত্র শরীর মুবারক থেকে বয়ে যাওয়া রক্ত মুবারক, এই রক্ত মুবারকের উপরে আমি ইসলাম নামক ধর্মটাকে প্রতিষ্ঠিত করব। আপনি কুরবানি করতে থাকবেন, তারা বিরোধিতা করতে থাকবে, তারা ইসলামের ভিত্তিকে নষ্ট করার চেষ্টা করবে, আপনি কুরবানি করতে থাকবেন। তারা যত বিরোধিতা করতে থাকবে, এই বিরোধিতা কতদিন চলবে?
কিয়ামত তাক চলবে। এটা কিন্তু কোনো শেষ হবে না, শেষ হয়ে যাবে যে আজকে করেছে কালকে করবে না, ব্যাপারটা এমন না। এই বিরোধিতা কিয়ামত তাক চলবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নির্দেশ দিলেন ওয়ানহার, তো আপনি কিয়ামত তাক আপনার আওলাদ পাক কুরবানি করতে থাকেন। এনারা কুরবানি হবেন, এনাদের কুরবানির উপরে, এনাদের পবিত্র রক্ত মোবারকের উপরে ইসলামটা প্রতিষ্ঠিত হবে, ইসলামটা দাঁড়িয়ে থাকবে। মনে রাখবেন, আপনি যখন একটা বিল্ডিং তৈরি করবেন, এই বিল্ডিং এর ফাউন্ডেশনটা যত মজবুতির সাথে, ওর ভিতরে ইট বালু সিমেন্ট যত বেশি দিবেন, তত আপনার বিল্ডিং মজবুত হবে। আর ইসলাম নামক এই ধর্মের মূল স্ট্রাকচার, সুপার স্ট্রাকচারটাকে শক্তিশালী করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওই কাসরাতে আওলাদ থেকে অসংখ্য আওলাদকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করে দিয়েছেন। তানাদের সেই পবিত্র রক্ত মোবারক যত বেশি ইসলামের ফাউন্ডেশনের মধ্যে দিয়েছে, তত ইসলামটা দাঁড় হয়েছে, ইসলামটা দাঁড় হয়েছে। মুআবিয়া, ইয়াজিদ লানাতুল্লাহি আলাইহিমা যখন তারা ইসলামের খেলাফত পেয়েছে, ইসলামের ভিত্তিটাকে এমন ভাবে ছেদ করে ফেলেছে, এমন ভাবে নিজেদের মতো করে তৈরি করে ফেলেছে, মানুষ মনে করতো এটাই সত্য ধর্ম। এমন ভাবে মানুষের কাছে তারা হাইলাইট করতো, সেটা নিজেদের মতো করে বানিয়ে নিয়ে মানুষ মনে করতো এটাই ধর্ম, এটা ছাড়া কোনো ধর্ম নাই। সেই জায়গা থেকে ইমাম পাক যখন তাদের প্রতিবাদ করে দাঁড়ালেন, ইমাম পাক যখন কারবালা থেকে প্রেজেন্ট হলেন, দাঁড়ালেন, দুনিয়ার মানুষকে এটা দেখালেন যে তোমরা মনে করছো আজকে এরা যেটা প্রচার করতেছে এটা সত্য ধর্ম, মনে রাখো এদের ধর্মটা প্রচারিত ধর্ম, এটা কখনোই সত্য ধর্ম নয়, সত্যের উপরে প্রতিষ্ঠিত আমরা আছি। এই জন্য আমরা কারবালাতে আজকে শুধুমাত্র ধর্মের ফাউন্ডেশনকে তৈরি করার জন্য আমরা শহীদ হচ্ছি। ইমাম পাকের শাহাদাতের অনেক কারণ রয়েছে, তার ভিতরে this is the most important, this is the most important reason behind the tragedy of Karbala. সব থেকে বড় রিজন, কারণ এটা ছিল যে ইমাম পাকের এই শাহাদাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ধর্মটাকে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করলেন। এখানে অনেক মানুষ প্রশ্ন করে, এটা আমার কাছেও বেশ কয়েকজন বলেছেন যে তোমরা বলো যে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালাতে শহীদ হওয়ার কারণে ইসলাম জিন্দা হয়েছে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবদ্দশাতে কি করে গেলেন? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না, মানুষ করে আমাদেরকে। তাহলে তোমরা বলো ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালাতে শহীদ হওয়ার কারণে ইসলাম জীবিত হলো, ইসলাম প্রতিষ্ঠিত হলো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কি করে গেলেন? উনি তো ইসলামটাকে প্রতিষ্ঠিত করে গেছেন না। ব্যাপারটা হচ্ছে ভাই, আমিও তো আপনার সাথে একমত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন, উনি ইসলামকে পরিপূর্ণতা দিয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যখন উনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, পর্দা গ্রহণ করেছেন, তখন এই ইসলাম নিয়ে টানাটানি লেগে গেছে। এ বলেছে আমার মতো করে সাজাবো, ও বলেছে আমার মতো করে সাজাবো, এদিকে টেনেছে ওদিকে টেনেছে, এই চতুর্দিক দিয়ে যখন টানাটানি লেগেছে, ইমাম পাক তখন দেখলেন এখন যদি আমাদের রক্ত দ্বারা এই ইসলামকে পবিত্র না করি, যেমন ধরেন একজন কি বলে মুমূর্ষু প্রায় রোগী যখন হাসপাতালে শুয়ে থাকে না, তো সেই রোগীর কি প্রয়োজন হয় ভাই? ব্লাড প্রয়োজন হয় না? তাকে ব্লাড দিতে হয়। যখন ব্লাডের প্রয়োজন ব্লাড দিতে হয়। তো যখন যেটার প্রয়োজন সেই জিনিসটা সেখানে দিতে হয়। ইমাম পাক যখন দেখলেন এখন আমাদের রক্তের প্রয়োজন, কেন? আমরা যখন এখানে রক্ত দিব, এই রক্ত দেওয়া দেখে দুনিয়ার মানুষ বুঝবে যে তাহলে ইয়াজিদ সঠিক পথে নাই। যদি ইয়াজিদ সঠিক পথে থাকতো তাহলে ইমাম পাক রক্ত দিতেন না, তার মানে তার পথে যাওয়া যাবে না, ইমাম পাকের পথে আসতে হবে। এই যে ইমাম পাক এই রক্ত মুবারক বহালেন, যার কারণে দুনিয়ার কিছু মানুষের জন্য জান্নাতের দরজা খুলে গেল। আমি কিছু মানুষের কথা উল্লেখ কেন করলাম? সবাই কিন্তু জান্নাতে যাবে না ভাই, জান্নাতে যাবে মাত্র একটা দল, তাই না বলেন? একটা দল জান্নাতে যাবে, বাকি সকলেই যেহেতু জাহান্নামী হবে, সকলেই মুয়াবিয়া ইয়াজিদের অনুসারী হয়ে গেছে ভাই। আর ইমাম পাক কারবালাতে শহীদ হয়েছেন, ওনার শাহাদাতকে ইয়াদ করে যারা যারা কাঁদতেছে, এদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা জান্নাতি হবে। এটার একটা ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করি, কষ্ট হচ্ছে আমার ভাইরা না? দেখেন, এটা একটু খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই হাদিসের পাকটি ইমাম তাবরানী তার মুজামুল কাবীরের তৃতীয়তম খণ্ডের 66 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 2682। ইমাম তাবরানী তার মুজামুল আওসাত কিতাবের ষষ্ঠতম খণ্ডের 298 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 6462। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস আলা উখবিরুকুম বিখাইরিন নাসি জাদ্দা ওয়া জাদ্দাতা আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আম্মা ওয়া আম্মাতা খালা ওয়া খালাতা আবা ওয়া আম্মা হুমাল হাসান ওয়াল হুসাইন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, আলা উখবিরুকুম বিখাইরিন নাসি জাদ্দা ওয়া জাদ্দাতা আম্মা ওয়া আম্মাতা খালা ওয়া খালাতা আবা ওয়া আম্মা, আমি কি তোমাদেরকে এমন ব্যক্তি সম্পর্কে খবর দিব না যারা তাদের নানা নানির দিক থেকে, পিতামাতার দিক থেকে, তাদের চাচা চাচির দিক থেকে, তাদের খালা ফুফুর দিক থেকে, সমগ্র দিক থেকে দুনিয়ার সকল মানুষ থেকে শ্রেষ্ঠ? হুমাল হাসান ওয়াল হুসাইন, তারা দুইজন হচ্ছেন হাসান এবং হুসাইন আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা রাসূল পাক এতক্ষণ বোঝালেন সারা জাহানের মধ্যে যে কোনো দিক থেকে বলো হাসান হুসাইনের থেকে শ্রেষ্ঠ আর কেউ নাই। এটা হচ্ছে প্রথম কথা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিচ্ছেন জাদ্দুহুমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের নানাজান কে জানো? তাদের নানাজান হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলছেন ওয়া জাদ্দাতুহুমা খাদিজাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলছেন ওয়া উম্মুহুমা ফাতিমাতু ওয়া আবুহুমা আলিয়ুন ওয়া আম্মুহুমা জাফর ওয়া আম্মাতুহুমা উম্মু হানি ওয়া খালুহুমা আল ওয়া খালাতুহুমা যায়নাব ওয়া রুকাইয়া ওয়া উম্মে কুলসুম। এক এক করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিচ্ছেন। আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালামের নানা জান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে এটা প্রকাশ করতেছেন তারা জানতেন না? সবাই একটু বলেন না। রসুল পাক বলছেন তাদের আব্বাজান হচ্ছেন হযরতে আলী। আচ্ছা, যাদের কাছে বলতেছেন তারা জানতেন না? রসুল পাক বলছেন তাদের আম্মাজান হচ্ছে সাইয়্যিদা ফাতেমা, যাদের কাছে বলতেছেন জানতেন না? তাহলে রসুল পাক কেন বলতেছেন? বলতেছেন এই কারণে, আমার মন বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালামের পরিচয় নতুন করে মানুষের কাছে শোনায় দিয়ে যাইতেছেন এই কারণে, যাতে কারবালাতে যারা ইমাম পাকের গলায় ছুরি ধরবে কিয়ামতে দাঁড়ায় যেন আল্লাহর কাছে বলতে না পারে, রব্বুল আলামিন আমরা তো জানতাম না যে তোমার হুসাইন রসুল পাকের নাতি হয়। এটা যাতে কেউ অস্বীকার করতে না পারে, আমার নবী পরিচয় দিচ্ছেন। এরপরের কথাগুলো একটু শোনেন, যেটার জন্য হাদিসটা আলোচনায় আনা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাদ্দুহুমা ফিল জান্নাহ, হাসান হুসাইন আলাইহিস সালাম, হাসান হুসাইনের নানা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আলোচনার ধারাবাহিকতা যদি আপনি দেখেন, আলোচনার টোনটা যদি আপনি একটু খেয়াল করেন, রসুল পাক কি বলতেছেন? বলছেন জাদ্দুহুমা ফিল জান্নাহ, হাসান হুসাইনের নানা জান জান্নাতি। আল্লাহু আকবার। বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কথা বলতেছেন? ওনার নিজের কথা বলতেছেন না? জাদ্দুহুমা ফিল জান্নাহ, হাসান হুসাইনের নানা জান জান্নাতি। তো রসুল পাক তো সরাসরি বলতে পারতেন এটা যে আমি জান্নাতি, বলতে পারতেন না? বলছেন হাসান হুসাইনের নানা জান্নাতি। কেন বললেন? দেখবেন, আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই, ছোট ছোট বাচ্চা যারা আসে না আমাদের কাছে আসে, আমরা তখন জিজ্ঞাসা করি, বাবু তোমার নাম কি? বলে আমার নাম অমুক। বলে আমার নাম রহিমউদ্দিন। তোমার আব্বুর নাম কি? আমার আব্বুর নাম করিমউদ্দিন। আমরা তখন বলি, ও আচ্ছা, তুমি করিমউদ্দিনের ছেলে রহিমউদ্দিন। এই পরিচয় ছোট্ট ছোট বাচ্চাদের থেকে আমরা নেই। এমন একটা সময় চলে আসে, শর্টে বলতেছি, এমন একটা সময় চলে আসে দেখবেন যে ওই বাচ্চাটা বড় হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, নাম করা আলেম হয়েছে, অনেক জ্ঞানীগুণী হয়েছে। তখন দেখবেন ওই বাচ্চাটার আব্বা রাস্তা দিয়ে হাঁটতেছে, কোন একজন লোককে ডাকবে, ডেকে বলবে তুমি আমারে চেনো? বলে মুরব্বী না, আপনাকে তো চিনতে পারলাম না। বলে আমারে চেনো না, আমি তোমাদের সেই রহিমউদ্দিনের আব্বা করিমউদ্দিন। পরিচয় ঘুরে যায় না? বলেন না, বল, পরিচয় ঘুরে যায় না? এক সময় সন্তান বাবার পরিচয় দিত, আবার এমন একটা সময় চলে আসে বাবা সন্তানের পরিচয় দেয়। আচ্ছা, বাবা সন্তানের পরিচয় কখন দেয়? যখন সন্তানের উপর রেগে থাকে তখন, নাকি যখন সন্তানকে নিয়ে গর্ব ফিল হয় তখন? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা আমাদেরকে এই মেসেজটা দিচ্ছেন যে শোনো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নাম দিয়েছেন, অনেক মর্যাদা, অনেক ফালসাফা আমার রয়েছে। আমার নাম রাহমাত লিল আলামিন, আমার নাম শাফিউল মুজলামিন, আমার নাম আনিসুল গারিবিন, আমার নাম রাহাতুল আশিকিন, আমার নাম ফারহাতুল মুগমামিন, আমি তাহা, আমি ইয়াসিন, আমি মুজাম্মিল, আমি মুদ্দাসসির। আমার পরিচয়ের কোনো শেষ নাই। সকল পরিচয় তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছো।
আজ আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সামনে দাঁড়ায়া নতুন একটা পরিচয় তোমাদের কাছে জানায়া দেই। মনে রাখবা, মনে রাখবা, আমি রাহমাতাল লিল আলামিন, আমি শফিউল মুজলামিন, আমি আনিসুল গারিবিন, আমি রাহাতুল আশিকিন, আমি ফারহাতুল মাগমুমিন, আমি খাতামুন নবিয়্যিন, আমি তাহা, আমি ইয়াসিন, আমি মুজাম্মিল, আমি মুদ্দাসসির। এত সত্ত্বেও আমি তোমাদেরকে বলে দিয়ে যাই, আমার শ্রেষ্ঠ একটা পরিচয় আছে, আমি হাসান হোসেনের নানা, আমি হাসান হোসাইনের নানা। বলেন, আমার নবী হাসান হুসাইনের পরিচয় নিজের পরিচয় দিচ্ছেন, এটা কি গর্ব করে দিচ্ছেন না? কথা বলেন ভাই, গর্ব করে দিচ্ছেন না? তাহলে আমরা সমাজের মধ্যে আজকে দেখি আমাদের অনেক ভাইরা হাসান হুসাইনের প্রেমিক আমরা, হাসান হুসাইনের গোলাম আমরা, এটা বলতে অনেক মানুষ লজ্জা পায়, আছে না নাই বলেন? আছে না সমাজের মধ্যে? আমি আপনাদেরকে বলবো আজকে এই হাদিস থেকে আপনাদেরকে ছোট্ট একটা শিক্ষা আপনাদেরকে দিয়ে যাই, সেটা হচ্ছে এই, মনে রাখবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই শাহজাদা হাসনাইনে কারিমাইনের পরিচয় নিজের পরিচয় দিয়েছেন গর্ব করে বুক ফুলিয়ে। সুতরাং হাসান এবং হুসাইন আলাইহিস সালামের পরিচয় নিজের পরিচয় প্রকাশ করা এটা সুন্নতে রাসূল, রাসূলের পাকের সুন্নাত। যদি আপনি এই প্রচার মানুষের মাঝে করেন, আমি হাসান হুসাইনের গোলাম, আমি হাসান হুসাইনের প্রেমিক, আমি কারবালার গোলাম, আমি কারবালার প্রেমিক, আমি কারবালার আশিক, এই যে কথাগুলো আপনি মানুষের কাছে বলবেন, জীবনে একবারে যদি এই কথাটা কোনো একজন মানুষের কাছে বলতে পারেন, আমার নবীর সুন্নাত আদায় হয়ে যাবে, আমার নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। আমার নবী এটা শিখাচ্ছেন, কি বলছেন? জাদ্দুহুমা ফিল জান্নাহ, হাসান হুসাইনের নানা জান্নাতি। এরপরে এক এক করে রাসূলের পাক সকলের নাম বলছেন, ওয়া আবুহুমা ফিল জান্নাহ, ওয়া উম্মুহুমা ফিল জান্নাহ, ওয়া আম্মুহুমা ফিল জান্নাহ, ওয়া আম্মাতুহুমা ফিল জান্নাহ, ওয়া খালুহুমা ফিল জান্নাহ, ওয়া খালাতুহুমা ফিল জান্নাহ। এক এক করে রাসূলের পাক বললেন। এরপরে বললেন ওয়া হুমা ফিল জান্নাহ, তারা দুইজন জান্নাতি। এরপরে গিয়ে বলছেন ওয়ামান আহাব্বা হুমা ফিল জান্নাহ, মনে রাখো যারা আমার এই দুই বেটাকে ভালোবাসে তারাও জান্নাতি। আমি আপনাদের এখান থেকে বলতে চাই, রাসূল পাক যতগুলো নাম বলেছেন এই হাদিসের মধ্যে, জাদ্দুহুমা ফিল জান্নাহ, তাদের নানা জান্নাতি, তাদের নানি জান্নাতি, তাদের বাবা জান্নাতি, তাদের আম্মা জান্নাতি, তাদের ফুফু জান্নাতি, খালা জান্নাতি, এগুলো কি সন্দেহ আছে? বলেন না, সন্দেহ আছে? তারা দুইজন জান্নাতি, কোনো সন্দেহ আছে? তাহলে লাস্টে যেটা বলেছেন ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাহ, তাদেরকে যারা ভালোবাসবে তারাও জান্নাতি, তাহলে এটাই সন্দেহ আছে? বলেন না সবাই, সন্দেহ করার কথা এখানে ভাই। এইবার আমি আপনাদেরকে টু the পয়েন্টে গুরুত্বপূর্ণ একটা নসিহত আপনাদেরকে দিই, সেটা হচ্ছে এই, আমরা ছোটবেলা থেকে শুনেছি না যে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, শুনেন না এই হাদিস? অধিকাংশ আলেমদের মুখে আলোচনা শুনেছেন না? এবার আমি আপনাদেরকে এই হাদিস আর ওই হাদিস মিলাই আপনাদেরকে বলি, বলেন এই যে 10 জন সাহাবী জান্নাতে রাসূল পাক দেওয়ার কথা বলেছেন, সার্টিফিকেট দিয়েছেন, আমি যুক্তির খাতিরে তর্কের খাতিরে মেনে নিলাম হাদিসটা সত্য, মেনে নিলাম, কথা হচ্ছে আমি মানলাম, আমি জানলাম প্লাস আমি মানলাম 10 জন সাহাবী জান্নাতে যাবে, আমি জেনেছি, আমি মেনেছি, আচ্ছা আমার লাভ কি?
আমার লাভ কি? তারা 10 জন সাহাবী জান্নাতি, এটা মানলে কি আমি জান্নাতে যেতে পারবো? রসুল পাক কোন জায়গায় ভাই বলেছেন ভাই? না। কিন্তু এই হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাহ, যারা এদেরকে ভালোবাসবে তারা জান্নাতি। বলেন তাহলে ওই হাদিসটা ওটা আমাদের জন্য না। যদি রসুল পাক ওটা বলে থাকেন 10 জন সাহাবী জান্নাতে যাবেন, ভাই যাবেন, আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম, মানলাম, শেষ, ওটার সাথে আমাদের আর কোনো কাজ নাই। কিন্তু এই হাদিসটার মধ্যে আমাদের কাজ রয়েছে ভাই। এই হাদিসের মধ্যেও আমার নবী জান্নাতের সার্টিফিকেট শোনাইতেছেন। কাকে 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 বলতেছেন দেখেন, মনোযোগ দেবেন। জাদ্দুহুমা ফিল জান্নাহ, হাসান হোসাইনের নানা জান জান্নাতি, হাসান হোসাইনের নানি জান জান্নাতি, হাসান হোসাইনের আব্বা জান জান্নাতি, হাসান হোসাইনের আম্মা জান জান্নাতি, হাসান হোসাইনের খালু জান জান্নাতি, হাসান হোসাইনের খালা জান জান্নাতি, হাসান হোসাইনের মামা জান জান্নাতি, হাসান হোসাইনের ফুফু জান জান্নাতি। এই যে রাসূল পাক বলছেন ওয়াহুমা ফিল জান্নাহ, তারা দুইজন জান্নাতি, যারা তাদেরকে ভালোবাসবে তারাও জান্নাতি। এইখানেও রাসূল পাক 10 জনের কথা উল্লেখ করেছেন। কয়জনের কথা উল্লেখ করেছেন বলেন ভাই? তো প্রশ্ন হইতেছে, দুনিয়া থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছিলেন ভাই, আর এই জায়গাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 10 জন নয়, কিয়ামত তক এই জমিনের মধ্যে যত হুসাইনের প্রেমিক জন্ম নেবে প্রত্যেকের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন ভাই। ওটা তো মাত্র 10 জনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বলেন না ভাই, কয়জন ওটা? 10 জনের মধ্যে না? আর এইটার মধ্যে তো আপনি এর মধ্যে included, you are included this হাদিস, আপনি এর মধ্যে আছেন, আছেন না? আমি এর মধ্যে আছি না বলেন? শুধু আমি আর আপনি না, কিয়ামত তাক জমিনের মধ্যে যদি একজন ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র মানুষ তার জবানে যদি হুসাইনের নাম থাকে, সেই ব্যক্তিটাও এই হাদিসের মধ্যে ইনক্লুডেড। আমার নবী বলছেন সে জান্নাতি। এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় যদি আমাদের বিশ্বাস থাকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে যদি আমাদের আকীদা ঈমানকে আমরা মজবুত করতে পারি, তাহলে এটা আমাদেরকে মেনে নেওয়া লাগবে। আর যদি মনে করি যে না, এটার মধ্যে আমাদের বিশ্বাস জাগ্রত হচ্ছে না, তাহলে রসুল পাকের প্রতি আপনার ঈমান এখনো গাঢ় হয় নাই। কথা বলতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বীনের সঠিক বুঝ দান করুক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রতিষ্ঠিত রাখুক। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।